শুভ সন্ধ্যা সবাইকে। আজ ত্রিশ মে শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, নিট পিজি পরীক্ষা হবে এক শিফটেই, আজ বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। অরুণোদয় তিন এ যুক্ত হচ্ছেন আরো সাঁইত্রিশ লক্ষ, কমছে গ্যাসের দামও। আন্তঃধর্ম জমি কেনাবেচায় নোডাল অফিসার নিয়োগ, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মোহনপুর হাসপাতালের বেহাল অবস্থা নিয়ে সরব স্থানীয় মানুষ, জেলা পরিষদ সদস্যের পরিদর্শন। সোনাচূড়া নদীর ভাঙ্গনে বেহাল বারিক অফিস, মেরামতের কাজ নিয়ে প্রশ্ন। এবং সর্বশেষ খবরটি হল, অতিরিক্ত আত্মবিশ্বাস হিতে বিপরীত হতে পারে, বললেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। লক্ষ্য ভোট, বিজেপির কুচকাওয়াজ শুরু। এবারে শুনুন বিস্তারিত খবর। অবশেষে স্বস্তি, National Entrance cum Eligibility Test অর্থাৎ নিট পিজি দুই হাজার পঁচিশ এবার আর দুটি শিফটে নয়, একটি শিফটে নেওয়া হবে। আজ এই যুগান্তকারী নির্দেশ দিয়েছে দেশের সুপ্রিম কোর্ট। আগামী পনেরোই জুন অনুষ্ঠিত হতে চলা এই গুরুত্বপূর্ণ মেডিকেল প্রবেশিকা পরীক্ষা এখন থেকে সম্পূর্ণ স্বচ্ছতা ও সমান সুযোগ নিশ্চিত করে পরিচালিত হবে। বিচারপতি বিক্রমনাথের নেতৃত্বাধীন বেঞ্চ, যেখানে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি এন ভি আঞ্জারিয়াও ছিলেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এক শিফটে পরীক্ষা নেওয়ার এবং সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখার জন্য যাবতীয় ব্যবস্থা করার নির্দেশ দিয়েছে। আদালত সাফ জানিয়েছে যে দুটি শিফটে পরীক্ষা নেওয়া স্বেচ্ছাচারিতার দিকে নিয়ে যায়। নিট পিজি পরীক্ষার শুনানির সময় আদালত আরও বলেছে, এমনকি যদি মাত্র এক বা দুইজন পরীক্ষার্থী আবেদন করে থাকেন, তবে যদি তাদের বক্তব্য সঠিক হয় তবে আদালতকে হস্তক্ষেপ করতে হবে। গত বছর বিশেষ পরিস্থিতিতে দুটি শিফটে পরীক্ষা নেওয়া হয়েছিল, তবে এটি এখন একটি সাধারণ নিয়ম হতে পারে না। আদালতের পর্যবেক্ষণ হলো, দুটি শিফটে পরীক্ষা নিলে পরীক্ষার্থীদের মধ্যে বৈষম্য তৈরি হয় এবং এটি সকল প্রার্থীকে সমান সুযোগ দিতে পারে না। দুটি শিফটে পরীক্ষা কেবল বিশেষ ক্ষেত্রেই নেওয়া উচিত, প্রতি বছর নয়। আদালত জোর দিয়ে বলেছে যে ভারতে প্রযুক্তি এবং সম্পদের কোনো অভাব নেই, সারা দেশে এক শিফটে পরীক্ষা নেওয়ার জন্য পর্যাপ্ত কেন্দ্র তৈরি করা যেতে পারে। আদালত আরও জানিয়েছে যে পরীক্ষার অন্য দুই সপ্তাহেরও বেশি সময় বাকি আছে, তাই National Board of Examination in Medical সায়েন্সেসের কাছে নতুন কেন্দ্র চিহ্নিত করার এবং এক শিফটে পরীক্ষা নেওয়ার জন্য পর্যাপ্ত সময় আছে। সুপ্রিম কোর্ট এনবিই কে স্বচ্ছতা বজায় রাখার এবং নিরাপদ কেন্দ্র নিশ্চিত করার নির্দেশ দিয়েছে। এছাড়াও আদালত জানিয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এই রায়ের ফলে নিট পিজি পরীক্ষার্থীরা একটি সুষ্ঠু ও পক্ষপাতহীন পরীক্ষার পরিবেশ পাবেন বলে আশা করা হচ্ছে।
পরবর্তী খবর, অরুণোদয় তিন এ এবার আরো সাঁইত্রিশ লক্ষ সুবিধা প্রাপককে সন্নিবিষ্ট করা হবে। নিজের এক্স হ্যান্ডেলে একথা জানিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। সরকারের বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের বাস্তবায়ন পর্যালোচনা করার পর মুখ্যমন্ত্রী জানিয়েছেন, অরুণোদয়ের আরো সাঁইত্রিশ লক্ষ সুবিধা প্রাপককে যুক্ত করার প্রক্রিয়া জোর কদমে চলছে। কোনো যোগ্য সুবিধা প্রাপক বাদ পড়ে গেছে কিনা সেটাও তৃণমূল স্তরে খতিয়ে দেখা হচ্ছে। এছাড়াও ভর্তুকি মূল্যে রান্নার গ্যাস যোগানের যে পরিকল্পনা সরকারের ছিল, এটা নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এ ব্যাপারে একটি সুনির্দিষ্ট বিধি বা পদ্ধতি তৈরি করার কাজ চলছে। প্রসঙ্গত, পঞ্চায়েত নির্বাচনের প্রচারে এসে নিলামবাজারে একটি জনসভায় হিমন্ত বিশ্ব ঘোষণা করেছিলেন যে রান্নার গ্যাস এবার থেকে ছয়শো টাকায় পাওয়া যাবে। তবে এই সুবিধা শুধু রেশন কার্ড রয়েছে এমন পরিবার পাবে কিনা সেটা এখনো স্পষ্ট নয়। চা বাগানের শ্রমিকদের জন্য এদিন সুখবর শুনিয়েছেন হিমন্ত বিশ্ব। তিনি বলেন, এটি কলি দুটি পাঁচ যোজনার অধীনে ছয় লক্ষ চা বাগান শ্রমিককে পাঁচ হাজার টাকার এককালীন অনুদান দেওয়া হবে। এই অনুদানের আবেদনপত্র খুব শীঘ্রই বিলি করা হবে। স্নাতক উত্তীর্ণ যুবক যুবতীদের জন্য রাজ্য সরকার জীবন প্রেরণা প্রকল্প চালু করেছে। এ ব্যাপারেও এদিনের পর্যালোচনা বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, এর জন্য একটি পোর্টাল তৈরি করা হচ্ছে যাতে আবেদন করতে পারবেন স্নাতক উত্তীর্ণরা। পর্যালোচনা বৈঠকের সূচিতে ছিল নিযুত মইনা প্রকল্প। বিভিন্ন কলেজের অধ্যক্ষের সঙ্গে নিযুত মইনা প্রকল্পের বাস্তবায়ন নিয়ে আলোচনা হয়েছে মুখ্যমন্ত্রীর। হিমন্ত বিশ্ব এদিন জানান, নিযুত মইনার আবেদনের জন্য রেশন কার্ডই প্রযোজ্য, এটা কলেজগুলোকে জানিয়ে দিয়েছেন তিনি। আবেদনকারীর পরিবারের আয়ের প্রমাণের জন্য অন্য কোনো নথি যাতে কলেজ কর্তৃপক্ষ না চান সেটাও স্পষ্ট করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি অধ্যক্ষদের বলেছেন, ছাত্রদের কাছ থেকে কোনো ফি নেওয়া যাবে না। এছাড়াও এদিন গুয়াহাটিতে নির্মীয়মান রিং রোড প্রকল্প নিয়েও আলোচনা হয়েছে। পরবর্তী খবর, সোনাচূড়া নদীর ভাঙ্গনে বেহাল বারিক অফিস মেরামতের কাজ নিয়ে প্রশ্ন। দুয়ারবন থেকে বামবস্তি পূর্ত সড়কের বারিক অফিস সোনাচূড়া নদীর ভাঙ্গনে আট নয় বছর যাবৎ রাস্তার অবস্থা বেহাল হয়ে আছে। সে সময় এই ভাঙ্গনের স্থানে কিছুটা গার্ডওয়াল ও পাথর সেটিং করা হয়, কিন্তু তিন চার বছর যাওয়ার পর তা তলিয়ে যেতে থাকে এবং ফের রাস্তায় ফাটল ধরে। এতে জনগণের দাবির ভিত্তিতে আবার পাথর বসানো হয়, কিন্তু ভাঙ্গন প্রতিরোধ সম্ভব হয়নি। বিভাগীয় কর্তা সরেজমিনে এসে পরিদর্শন করে যান। বারিক অফিস থেকে বামবস্তি রাস্তা মেরামতের কাজও চলছিল। এ সময়ের মধ্যে ভাঙ্গনস্থলে পাথরের মধ্যে জালি দিয়ে কয়েক দা পাথর সেট করা হয় এবং পাশে মাটি ভরাট করা হয়। তবে এ ভাঙ্গনে কত টাকা বরাদ্দ হয়েছে তা জানা যায়নি। তবে বেশ কয়েক লক্ষ টাকার কাজ হয়েছে বলে অনুমান করা যায়। বিভাগের তরফ থেকে কোনো সাইনবোর্ড লাগানো হয়নি, কিন্তু দেখা যায় তিন মাসের মধ্যেই আবার ওই স্থানে বিরাট কয়েকটি ফাটল ধরেছে। এতে দুই মিটার মূল রাস্তায় ভাঙ্গন।
এই রাস্তার উপর নির্ভরশীল শত শত ছাত্রছাত্রী সহ যাত্রীর কপালে চিন্তার বাজ পড়েছে। কিন্তু বর্ষার শুরুতেই অল্প দিনের মধ্যে যে ফাটল ধরেছে, এতে রাস্তা তলানিতে যাবে। তাই জনগণ ইঞ্জিনিয়ারদের তদারকির উপর প্রশ্ন তুলেছেন। এছাড়াও ঠিকাদারদের দায়িত্ব নিয়েও প্রশ্ন উঠে। এই অবস্থাতে রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ হওয়ার আশঙ্কা প্রবল। বিভাগীয় ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে এর সুরাহার দাবি জানিয়েছেন এলাকাবাসী। পরবর্তী খবর, মোহনপুর হাসপাতালের বেহাল অবস্থা নিয়ে সরব স্থানীয় মানুষ। মোহনপুর হাসপাতালে বেহাল অবস্থা দীর্ঘদিন থেকে চলে আসছে। নানা সংকটের মধ্য দিয়ে চলছে মোহনপুর কমিউনিটি হাসপাতাল। জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর হাসপাতালটি পরিদর্শন করলে স্থানীয় জনগণ ও হাসপাতাল পরিচালন সমিতির সদস্যরা একাধিক সমস্যার কথা তুলে ধরেন। হাসপাতাল ও পরিচালন সমিতির সদস্য শরাফত আলী লস্কর অভিযোগ করে বলেন, এই হাসপাতাল থেকে ধীরে ধীরে স্টাফ এবং সরঞ্জাম সরিয়ে নেওয়া হচ্ছে। ল্যাবরেটরি স্টাফকে আলগাপুর মডেল হাসপাতালে পাঠানো হয়েছে, এখানে সুইপারও নেই। এমনকি দন্ত চিকিৎসা বিভাগের যন্ত্রপাতিও সরিয়ে নেওয়া হয়েছে। তিনি বলেন, পরিষেবা স্বাভাবিক রাখতে জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্করের হস্তক্ষেপ প্রয়োজন। এদিন হাসপাতালে উপস্থিত হয়ে এলাকাবাসীর মুখ থেকে বিভিন্ন সমস্যার কথা শুনেন আফতাবউদ্দিন। তিনি বলেন, স্বাস্থ্যক্ষেত্রের সমস্যার সমাধানে সব জনপ্রতিনিধিকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এলাকার স্বাস্থ্যসেবা উন্নত করতে মন্ত্রী, সাংসদ এবং বিধায়কদের সক্রিয় ভূমিকা রাখা জরুরি। হাসপাতালের উন্নয়নে দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন আফতাব। সংশ্লিষ্ট মহলের সঙ্গে আলোচনা করে সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেন তিনি। উপস্থিত ছিলেন হাসপাতালের ইনচার্জ ডক্টর তৌফিক জামান। এর আগে জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর আলগাপুর মডেল হাসপাতাল ঘুরে দেখেন। এলাকার জনগণের অভিযোগ নিয়ে তিনি হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে বসেন। আলগাপুর মডেল হাসপাতালে এক্স রে মেশিন চালু করার পরামর্শ দেন তিনি। আগামী এক মাসের মধ্যে এই হাসপাতালে এক্স রে মেশিন চালু করবেন আশ্বাস দেন আফতাব। পরবর্তী খবর, আন্তঃধর্ম জমি কেনাবেচায় নোডাল অফিসার নিয়োগ। রাজ্যে জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নয়া নিয়ম কার্যকর হলো বৃহস্পতিবার থেকে। এখন থেকে আন্তঃধর্ম জমি ক্রয় বিক্রয়ে কঠোর প্রক্রিয়া মেনে চলতে হবে। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে হিন্দু ধর্মাবলম্বীদের ইসলাম ধর্মাবলম্বীদের কাছে জমি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে রাজ্য সরকারের আগাম অনুমতি নিতে হবে। বেশ কয়েক মাস আগে এই সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য ক্যাবিনেট, কিন্তু আজ থেকে তা সারা রাজ্য জুড়ে কার্যকর হয়েছে। রাজস্ব বিভাগের পক্ষ থেকে আজ জারি করা এক নির্দেশে এই বিভাগের যুগ্ম সচিব লাচিত কুমার দাসকে গোটা প্রক্রিয়া দেখভালের জন্য নোডাল অফিসারের বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। রাজ্যে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে থেকে যথেচ্ছভাবে ইসলাম ধর্মাবলম্বীরা জমি ক্রয় করে নিচ্ছেন। এতে করে বিশেষ কিছু এলাকায় সংখ্যালঘু হয়ে পড়েছেন হিন্দুরা। এই প্রবণতা রুখতেই ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ক্যাবিনেট আন্তঃধর্ম জমি কেনাবেচায় লাগাম টানতে এই সিদ্ধান্ত নিয়েছিল, যাতে করে এমন কেনাবেচার আগে সরকারের আগাম অনুমতির প্রয়োজন হয়। কিন্তু এতদিন এ ব্যাপারে নির্দিষ্ট কোনো নিয়ম নীতি না থাকায় কিছু জায়গায় এক বড় ধরনের দালাল চক্র গড়ে ওঠে, যারা মোটা টাকা নিয়ে জমির রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দিয়েছিল।
পরে রাজ্য সরকারের অনুমতি জেলা শাসকের দপ্তর থেকে আদায় করা হয়। এটা ঠেকাতেই বৃহস্পতিবার নোডাল অফিসার নিয়োগ করল সরকার। এখন একজন হিন্দুকে কোনো মুসলমানের কাছে জমি বিক্রি করতে হলে আগে দিসপুরে ওই নোডাল অফিসারের কাছে আবেদন করতে হবে। তিনি সংশ্লিষ্ট জেলার জেলা শাসক থেকে রিপোর্ট নিয়ে তবেই এ ব্যাপারে তার মতামত জানাবেন। সেই মতামতের ভিত্তিতে জমির রেজিস্ট্রেশন হবে বা বাতিল হবে। এর আগেও প্রবীণ আইনজীবীরা জানিয়েছিলেন, আসলে হিন্দুদের কাছ থেকে মুসলমানরা যাতে জমি কিনতে না পারেন সেজন্য হিমন্ত বিশ্ব শর্মার সরকার এই নতুন নিয়ম এনেছে। যেহেতু সংবিধান অনুযায়ী এমনটা করা সম্ভব নয়, তাই আগাম অনুমতির একটা পর্যায়ে রাখা হয়েছে। মূল কথা হলো এই কেনাবেচা বন্ধ করে দেওয়া। এখন থেকে নোডাল অফিসারের মাধ্যমে সিংহভাগ এমন আবেদন নাকচ করে দেওয়া হবে। এতে করে জমির রেজিস্ট্রেশন হবে না। আরেক পক্ষ বলছেন, এই নয়া নিয়মে সবচেয়ে সমস্যায় পড়বেন হিন্দুরাই, কারণ একজন লোক জরুরি প্রয়োজন ছাড়া জমি বিক্রি করেন না। হয়তো কন্যার বিয়ে, নিজের বাড়ি বানানো, চিকিৎসা খরচ বা সন্তানের উচ্চশিক্ষার জন্য জমি বিক্রির প্রয়োজন হয়। তখন যদি কোনো মুসলমান খদ্দের কাছে জমি বিক্রি করা না যায় তবে তারা বিপদের মুখে পড়বেন। আর বাধ্য হয়ে যদি স্বধর্মের কারো কাছে বিক্রি করতে হয় তবে স্বাভাবিকভাবেই প্রত্যাশা মতো দাম পাবেন না, ফলে তারাই সমস্যায় পড়বেন। এছাড়া সরকারের কাছে অনুমতি আদায় করে দেওয়ার নামেও আরেক দালাল চক্র গুজিয়ে ওঠার সম্ভাবনাও রয়েছে বলে মনে করছেন এই বিষয়ে জড়িতরা। পরবর্তী খবর, ছাব্বিশের ভোটের দিকে তাকিয়ে বরাক ব্রহ্মপুত্র উজান নিম্ন পাহাড় সমতল জুড়ে সাংগঠনিক শক্তি বৃদ্ধির কুচকাওয়াজের নীল নকশা তৈরি করলেন রাজ্য বিজেপি নেতৃত্ব। একের পর এক নির্বাচনে জিতে অপ্রতিরোধ্য হয়ে উঠেছে বিজেপি। তবুও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বারবার দলের নেতা কর্মীদের মনে করিয়ে দিয়ে বলেছেন, আত্মতুষ্টির কোনো জায়গা নেই। পঞ্চায়েত ভোটের ফলাফল থেকে উদ্বুদ্ধ হয়ে এবার বিটিসি এবং বিধানসভা নির্বাচনের জন্য ঝাঁপাতে হবে। রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়াও সুস্পষ্ট ভাষায় কার্যকর্তাদের এই বার্তা দিয়েছেন, প্রতিটি নির্বাচনকেই দল অ্যাসিড টেস্ট মনে করে, আর সেজন্যই অতিরিক্ত আত্মবিশ্বাসী হলে হিতে বিপরীত হতে পারে। সাংসদ শইকিয়ার নেতৃত্বে সমগ্র আসামে ব্যাপক সাংগঠনিক অভিযান শুরু করেছে রাজ্য বিজেপি। উদ্দেশ্য একটাই, সংগঠনের ভিতটাকে আরো মজবুত করা। এক বিবৃতিতে বিজেপির তরফে বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্বে রাজ্যে নিরবিচ্ছিন্ন বিকাশের স্রোত বইছে। এর সমান্তরালভাবে বরাক ব্রহ্মপুত্র পাহাড় সমতলের সর্বস্তরে দলীয় সংগঠনকে শক্তিশালী করে এক সমৃদ্ধশালী আসাম গড়ার সংকল্প নিয়েছে বিজেপি। দলের পঁয়ষট্টি লক্ষ কার্যকর্তা নিরলসভাবে সেই প্রয়াস অব্যাহত রেখেছেন। বিবৃতিতে বলা হয়েছে, পঞ্চায়েত ও রাভা হাসং স্বশাসিত পরিষদের নির্বাচনে অভূতপূর্ব সাফল্যের পর সংগঠনের বুথ পর্যায়ের পর্যালোচনা শুরু করেছে রাজ্য বিজেপি। রাজ্যের উনত্রিশ হাজার ছয়শো ছাপ্পান্নটি বুথের মধ্যে প্রায় ছাব্বিশ হাজার তিনশো নয়টির বেশি বুথের দল সাংগঠনিক শক্তি বাড়াতে পেরেছে। এছাড়া রাজ্যের উনচল্লিশটি সাংগঠনিক জেলায় বুথ শক্তি কেন্দ্রের পাশাপাশি মণ্ডলগুলোতেও সংগঠনের বিস্তার ঘটানো হচ্ছে।
এর অঙ্গ হিসেবে আগামী ত্রিশ মে থেকে পনেরো জুন অবধি উনচল্লিশটি সাংগঠনিক জেলায় জেলা কার্যনির্বাহী কমিটির বৈঠক বসবে। এর মধ্যে সভাপতি শইকিয়া শিবসাগর, চরাইদেও, দরং, উত্তর কামরূপ, উদালগুড়ি, ডিমাহাসাও, তামুলপুর জেলায় বৈঠকে থাকবেন। কাছাড় জেলায় কার্যনির্বাহী কমিটির বৈঠকে অংশ নেবেন মন্ত্রী নন্দিতা গার্লুসা। হাইলাকান্দি জেলায় থাকবেন প্রাক্তন সাংসদ রাজদীপ রায়। কোনাথপুর কায়স্থ শ্রীভূমি জেলায় কার্যনির্বাহী কমিটির বৈঠকে যোগ দেবেন। মাজুলি ও জোরহাট জেলায় তপন কুমার গগৈ, সাংসদ তথা দলের উপসভানেত্রী বিজুলি কলিতা মেধি দক্ষিণ কামরূপ গোয়ালপাড়া জেলায়, উপসভাপতি নবকুমার দুলে কার্বি আংলং জেলায়, উপসভাপতি জয়ন্ত কুমার দাস বঙ্গাইগাঁও দক্ষিণ শালমারা মানকাচর জেলায়, উপসভাপতি অশোক ভট্টরায় মরিগাঁও ও নগাঁও জেলায়, উপসভানেত্রী রেখারানী দাস বুড়ো বজালি জেলায়, সুনিতপুর বিশ্বনাথ গুয়াহাটি মহানগর জেলায় পল্লব লোচন দাস, সাধারণ সম্পাদক পুলক গুহাই লখিমপুর ও ডকুয়াখানা জেলায়, বিধায়ক অজয় রায় বিলাসীপাড়া জেলায়, সম্পাদক টিনামণি দৈমারি ধুবড়ি জেলায়, অপরাজিতা ভুইয়া বরপেটা জেলায় কার্যনির্বাহী কমিটিগুলোর বৈঠকে অংশ নেবেন। এছাড়া রাজ্য বিজেপির প্রভারী হরিশ দ্বিবেদী ধেমাজি ডিব্রুগড় তিনসুকিয়া জেলায়, দলের সর্বভারতীয় সম্পাদক সাংসদ কামাখ্যা প্রসাদ তাসা গোলাঘাট কলিয়াবর হুজাই জেলায় এবং রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক রবীন্দ্র রাজু নলবাড়ি বাক্সা কোকরাঝাড় চিরাং এবং পশ্চিম কার্বি আংলং জেলায় অনুষ্ঠেয় কার্যনির্বাহী কমিটির বৈঠকে উপস্থিত থেকে কার্যকর্তাদের মার্গদর্শন করাবেন বলে জানিয়েছে বিজেপি। এর পরবর্তী পর্যায়ে পনেরো জুন থেকে পঁচিশ জুন পর্যন্ত রাজ্যের চারশো তেত্রিশটি মণ্ডল স্তরের কার্যনির্বাহী কমিটির বৈঠক অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নিয়েছেন রাজ্য বিজেপি নেতৃত্ব। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।